নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আজ হাজির হয়ে গেছি জন্মদিন স্পেশাল পায়েস রেসিপি নিয়ে। আমরা যেহেতু বাঙালি, তাই বাঙালিদের জন্মদিন মানেই বাড়িতে পায়েস করতেই হবে। তাই আজকে তোমাদেরকে শেয়ার করতে চলেছি সেই পায়েস রেসিপি। আমি ঠিক কিভাবে পায়েস বানাই, যার জন্য পায়েস খেতে এত টেস্ট হয়, চলো তাহলে দেখে নেওয়া যাক। আজকের এই পায়েস বানানোর জন্য আমি এখানে দু প্যাকেট লিকুইড মিল্ক অলরেডি কিন্তু গ্যাসে আমি হচ্ছে জাল করতে বসিয়ে দিয়েছি। এরপর এই পায়েস বানানোর জন্য নিয়েছি হচ্ছে কিশমিশ এবং কাজু। কাজুটা কিন্তু মাঝখান থেকে একটু ভেঙে ভেঙে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে সাদা বাতাসা এবং হচ্ছে মিশ্রি। আমি মিশ্রি এবং বাতাসা দিয়েই কিন্তু আজকে পায়েসটা বানাচ্ছি। এরপর আর নিয়ে নিয়েছি হচ্ছে দু প্যাকেট হচ্ছে পাউডার মিল্ক। এরপর পায়েস বানানোর জন্য নিয়েছি হচ্ছে দেড়শো গ্রাম পরিমাণ গোবিন্দভোগ চাল। চালটাতে আমি এক চামচ ঘি খুব ভালো করে কিন্তু মেখে নেব। পায়েসে কিন্তু চাল চালে কিন্তু পায়েসের চালে যদি আমরা ঘি মেখে নিই তাহলে কিন্তু দারুণ টেস্ট হয় খেতে। খুব ভালো করে মেখে নেওয়া কিন্তু হয়ে গেছে। এরপর আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য চালটাকে রেখে দেব। এদিকে দুধ ও অনেকটাই জাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুধটাকে বেশ আমি দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে পাউডার মিল্কটা। পাউডার মিল্কটা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব ঘন একটা ভাব হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে চার থেকে পাঁচটা এলাচ, আমি মাঝখান থেকে একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে চারটে গোটা তেজপাতা। দিয়ে আমি আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে চালটা। চালটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, না হলে চালটা জমাট বেঁধে যেতে পারে এক জায়গাতে।
দশ থেকে বারো মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম হচ্ছে মিশ্রি এবং বাতাসাটা। চালটা দিয়ে দশ থেকে বারো মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েই কিন্তু বাতাসা এবং মিশ্রিটা দিতে হবে। একই চাল এবং চাল এবং বাতাসা এবং মিশ্রি একসাথে কিন্তু একদমই দেওয়া যাবে না, তাহলে কিন্তু একটা মানে লিকুইড লিকুইড ভাব আসবে, সেই জন্য এই পর্যায়ে দিতে হবে। দিয়ে আবারও বেশ কিছুটা সময় ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে কাজু এবং কিশমিশ। কাজু এবং কিশমিশটা কিন্তু নামানোর দু থেকে তিন মিনিট আগে কিন্তু দিতে হবে। দেখতেই পাচ্ছ পায়েসটা একদম পারফেক্টলি কিন্তু রেডি হয়ে গেছে। এরপর একদম লাস্টে আমি এখানে হাফ চামচ ঘি অ্যাড করলাম। ঘিটা দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। পায়েসটা কিন্তু একদম পারফেক্টলি কিন্তু রেডি হয়ে গেছে, যেটা কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। আমি উপর থেকে একটু কিশমিশ এবং কাজু দিয়ে দিলাম। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, অনেক অনেক ধন্যবাদ।